নমস্কার। আজ আবার আসা হলো বিশ্ব প্রেমিক পর্বের আলোচনা নিয়ে। এর আগে তিনটি পর্বে বিশ্ব প্রেম নিয়ে আলোচনা হয়েছে। বিশ্বপ্রেম পর্যায়ের আজকে চতুর্থ পর্বের আলোচনা। এর আগের দিন বলা হয়েছে যে বিশ্বপ্রেমের কতকগুলি বৈশিষ্ট্য রয়েছে বা লক্ষণ রয়েছে। সেই লক্ষণগুলি এক এক করে আলোচনা করা হচ্ছে। আজকে হলো তৃতীয় লক্ষণ বা তৃতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে কাকে আনা যেতে পারে? তা হলো সাম্প্রদায়িকতা শূন্য বা সাম্প্রদায়িকতা শূন্যতা। সাম্প্রদায়িকতা শূন্যতা বর্তমান বিশ্বের প্রতিটি মানুষের জন্য প্রবলভাবে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। হয়তো এই কথাটা শুনে অনেকের মধ্যে বিরূপ ভাব তৈরি হতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই ভাব ঠিক কি। আমরা প্রত্যেকে যদি নিজের মধ্যে এই প্রশ্ন করি, শুধু কোনো একটি সাম্প্রদায়িক দলের কথা এখানে বলা হচ্ছে না, সারা পৃথিবীতে, গোটা পৃথিবীতে যতগুলি ধর্ম রয়েছে, যতগুলি সংঘ রয়েছে, প্রত্যেকের মধ্যে এই সাম্প্রদায়িকতা মিউ মিউ করে ডেকে চলেছে। বিড়ালের মতো মিউ মিউ করে ডেকে চলে। এটা একটা রোগ। বর্তমান গোটা বিশ্বের প্রায় প্রতিটি মানুষের মধ্যে এই রোগ প্রবল আকারে আক্রমণ করেছে বা প্রবলভাবে বাসা বেঁধেছে। অনেকে মুখে বলে না, তবুও তার মধ্যে কম বেশি থেকেই যায়। তবু তা ভালো, তবু তা মন্দের ভালো। কিন্তু এটা প্রকাশ্যে ঘোষণা করা বা প্রকাশ্যে আনয়ন করা সংকীর্ণতার পরিচয়।
এবার কথা হলো সাম্প্রদায়িকতা কাকে বলে এবং এর ভিতরে বা এই সাম্প্রদায়িকতা সৃষ্টি হতে কোন কোন আসুরিক ভাবের প্রকাশ রয়েছে বা কোন কোন আসুরিক ভাব থেকে এই সাম্প্রদায়িকতার জন্ম হয় তা একটু দেখা যাক। সাম্প্রদায়িকতা, সম্প্রদায় একটা গ্রুপ। আমরা যদি বিশ্বের দিকে তাকাই তবে আমরা অনেকগুলি দল দেখতে পাবো বা গ্রুপ দেখতে পাবো বা সম্প্রদায় দেখতে পাবো। যেমন উদ্ভিদ একটা সম্প্রদায়, পশুরা একটা সম্প্রদায়, পাখিরা একটা সম্প্রদায়, মানুষ একটা সম্প্রদায়। এই সম্প্রদায়গুলো বিশেষ ক্ষতি করে না, কিন্তু যখন এই মানুষের মধ্যে, মনুষ্যরূপী জীবের মধ্যে যখন দলাদলি তৈরি হয়, তখনই একটা সম্প্রদায় ভেঙে টুকরো টুকরো হয়ে হাজারো সম্প্রদায় তৈরি হয়েছে বা হচ্ছে। কখন সেই সম্প্রদায় তৈরি হয়? যখন অহংকার জাগ্রত হয়। অহংকার জাগলেই তার ভিতরে সংকীর্ণতার জাগরণ হয়, অভিমান বা গর্বের জন্ম হয়। এই গর্ব, অভিমান, অহংকার, সংকীর্ণতা, এই আসরিক বৃত্তিগুলো যখন জীবের মধ্যে জাগ্রত হয় তখনই সাম্প্রদায়িকতার প্রকাশ ঘটে বা সাম্প্রদায়িকতার জন্ম হয়। কীরকম? এখানে অহংকার কিভাবে কাজ করে? কোনো একটি সম্প্রদায়ের মানুষ সে নিজের ধর্ম বা নিজের জাত বা নিজের ভাষাকে সবার আগে স্থান দেয়। আমার ধর্ম বা আমার ভাষা বা আমার দেশই বড়, বাকিরা ছোট। এই হচ্ছে অহংকারের কথা। এই অহংকার থেকেই বিচ্ছিন্নতা, এই অহংকার থেকেই ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা সেই সংকীর্ণ গণ্ডির মধ্যে নিজেকে ধরে রাখছি বা ধরে রেখেছি।
তো সাম্প্রদায়িকতার মধ্যে কি কি আসরিক গুণ রয়েছে বা কি কি আসরিক ভাব রয়েছে আমরা দেখতে পেলাম। আমরা সর্বদা বা আমাদের সমস্ত ধর্মের, আমাদের যে ধর্মগুলি রয়েছে বর্তমানে প্রতিটা ধর্মই সাম্প্রদায়িকতার রূপ নিয়েছে। এই সাম্প্রদায়িকতার রূপের কারণে প্রত্যেকে চাইছে, প্রত্যেক সম্প্রদায় চাইছে নিজেকে অগ্রবর্তী করতে আর অন্যান্য ধর্ম বা অন্যান্য সম্প্রদায়কে চাপা দিয়ে দিতে। অন্যান্য সব সম্প্রদায় হারিয়ে যাক, আমরা টিকে থাকব, এই ভাব। এবং এই ভাবের থেকে আরও প্রবলভাবে উঠে আসছে যে, যেটা ক্ষতিকারক একটা দিক, যে আমরাই বড়, আমাদের ধর্মই শ্রেষ্ঠ, আর সবাই সংকীর্ণ। আবার এমন কথাও বলা হয়ে থাকে, আমার ধর্মে যে জন্ম নেয় সেই ভাগ্যবান, আর অন্য ধর্মে যারা জন্ম নেয় তারা দুর্ভাগা। সেই অহংকারের প্রকাশ। এবং তখন তার নিজের ধর্ম নিয়ে অনেক সময় দেখা যাচ্ছে নিজের গুরুদেবকে নিয়ে গর্ব প্রকাশ করছে, অহংকার করছে। হ্যাঁ, এই ভাব যদি নিজেদের মধ্যে হয়, একই গুরু শিষ্যদের মধ্যে হয়, সমস্যা তৈরি হয় না। কিন্তু যখন অন্যান্য গুরুদেব বা অন্য ধর্মের মানুষের কাছে ব্যক্ত করা হয় তখনই সমস্যা, তখনই সাম্প্রদায়িকতার রূপ নেয়। তাই বিশ্বপ্রেম এখানে নেই, বিশ্বপ্রেম এখানে আসে না। বিশ্বপ্রেম যদি না আসে তাহলে আমরা সেই স্বাভাবিকভাবেই তার বিপরীত অবস্থা, সেই সংকীর্ণতা, সেই ছোট্ট গণ্ডির মধ্যে পড়ে থাকা। বিশ্বপ্রেম যেখানে সেখানেও বলা হচ্ছে যে তুমি যার দ্বারা অনুপ্রাণিত তার কথাও বলা চলবে না। কিভাবে কথা বলতে হবে তাহলে? সাধারণ কথা বলো, সাধারণ জেনারেল টক্স, অর্থাৎ সর্বজনীন আলোচনা করো।
আমরা যদি জগতে যে বিদ্যাগুলো রয়েছে, জ্ঞান বিজ্ঞানগুলো রয়েছে, তার মধ্যে যদি তাকাই, তার দিকে যদি তাকাই, দেখতে পাব এই যে জগতের বিজ্ঞান রয়েছে তা কিন্তু কোনো সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নেই। বিশ্বের সকল ব্যক্তি, সে যে সম্প্রদায়ের হোক, যে ভাষাভাষীর হোক, যে ধর্মের হোক, সকলেই আনন্দে ব্যবহার করছে। বিশেষ করে বিজ্ঞানের থেকে জন্ম নেওয়া যে প্রযুক্তি বিদ্যা, সেই বিদ্যাকে কেন্দ্র করে যে মেশিন তৈরি হয়েছে গোটা বিশ্বে, তা একটা ঘড়ি, একটা রেডিও, একটা মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটার বা বিভিন্ন রকমের যন্ত্র, পাখা, ফ্যান, লাইট, সমস্ত কিছু সকল বিশ্ববাসীকে সেবা করে চলেছে সেই বিশ্বপ্রেমিকের মতো। সেখানে তো আমরা দেখি না যে কে ছোট কে বড়, কে চোর না ডাকাত না মহাপুরুষ, সকলেই তো ব্যবহার করছে। 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা আমরা সেই বিজ্ঞানের সহায়তা গ্রহণ করছি। ঠিক সেই ভাব নিয়ে আমরা কি প্রতিটি মানুষের সঙ্গে, প্রতিটি ধর্ম বা ভাষাভাষী ব্যক্তিদের সঙ্গে মিশতে পারি না? তবেই তো সে সাধারণ কথা হবে, সাধারণ জেনারেল কথা হবে, জেনারেল আলোচনা হবে, অর্থাৎ বিশ্বজনীন আলোচনা হবে। বিজ্ঞানের মতো বিশ্বজনীন। তাই আমাদের এই বিজ্ঞানের মতো সাম্প্রদায়িকতা শূন্য একটি ভাব আমাদের অন্তরে জাগা দিতে হবে। সাম্প্রদায়িকতা শূন্য একটি ভাবের স্থান দিতে হবে, তবেই আমরা বিশ্বপ্রেমিক হয়ে উঠতে পারব। তা বর্তমানে এটি একটি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তাই সকলের কাছে একটাই প্রার্থনা, আমরা যেন সকলে চিন্তা করি যে এর থেকে আমরা কী লাভ করব। সকলেরই, শুধু একটি সম্প্রদায়ের মধ্যে চিন্তা করলে হবে না, সকলকেই চিন্তা করতে হবে, সকল বিশ্ববাসীর মধ্যেই এই চিন্তা আসা দরকার। তবে তো আমরা সত্যিকারের মানুষও হয়ে উঠতে পারব।
এরপরে আমরা দেখতে পাব বিশ্বপ্রেম এবং বিশ্ব ধর্ম এক। পরবর্তীকালে পরবর্তী পর্বে এই নিয়ে আলোচনা করা যাবে বা ইচ্ছা রইল। আজকের মতো আলোচনা এখানে শেষ। সকলে আনন্দে থেকো। নমস্কার।